হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে বেশি কথা বাড়াবো না, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগস, যে ব্লগসে থাকবে হচ্ছে আপনার হোম আইটেম ফার্নিচার। যত ধরনের ফার্নিচার আছে আপনি আমাদের কাছে সবকিছুই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমাদের কাছে যত প্রকারের ফার্নিচার চান আপনি সবকিছুই আছে। খাট, আলমারি, wardrobe, dressing table, সোফা, ডিভাইন, সোফা cum bed, সকল ধরনের ফার্নিচার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সো ভিউয়ার্স, যদি আপনারা কেউ এই ফার্নিচারটি ক্রয় করতে চান অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। তো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সবগুলো ফার্নিচারই দেখাবো, জাস্ট দামটা পাবলিশ করব না, কারণ এটা হচ্ছে আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে হচ্ছে আপনার চাইলে আপনি অন্য দোকানগুলো যাচাই করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার প্রোডাক্টের কোয়ালিটি দেখে যাচাই করে অন্য দোকানের সাথে যাচাই করবেন যে আসলে আমাদের প্রোডাক্টটা কেমন, ওদের থেকে ভালো কি খারাপ। সো আজকে আর বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে সবগুলো ফার্নিচারই দেখানোর চেষ্টা করব। সো আমি আপনার ফার্স্ট একটা খাট থেকে শুরু করি, এটার সেট দেখাবো, পুরো সেটটা আপনাদেরকে আমি এখন দেখাবো। সো চলেন দেখাই। সো ভিউয়ার্স, এটার সাথে একটা সিঙ্গেল আলমারিও আছে, এটা আমি আপনাকে দেখাচ্ছি এখন আপনাদেরকে। এই যে এটার সাথে যে সিঙ্গেল আলমারিটা আছে, এটা দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেল আলমারি। এটার নিচে দুইটা ড্রয়ার হবে এবং হচ্ছে আপনার উপরে বাকিটা হ্যাঙ্গার স্পেস। এই যে দেখেন, ভিতরে হচ্ছে আপনার হ্যাঙ্গার স্পেস, এই যে এখানে হ্যাঙ্গার হবে। আর হচ্ছে আপনার ভিতরে একটা পার্সোনাল ড্রয়ারও আছে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন। আর যদি কেউ অর্ডার দিতে চান যে না আমার পার্সোনাল ড্রয়ার দরকার নেই, সেক্ষেত্রে না। আর যদি নিচে ড্রয়ার নিতে চান তো নিলেন, না হলে সেটাও বাদ দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই মাত্র যে খাটটা আপনারা দেখলেন সেম খাটের ডিজাইনের ওয়ার্ডরোব। এই যে দেখেন, এখানে চারটা ড্রয়ার আছে, পাশে একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গারিং এর পাল্লা আছে, এটার ভিতরে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা, এটাতে আপনি হ্যাঙ্গারিং করতে পারবেন। দেখাচ্ছি, এই যে দেখেন, এটার ভিতরে হচ্ছে আপনার হ্যাঙ্গারিং সিস্টেমটা রাখা হয়েছে। আর হচ্ছে আপনার এই বাকিগুলো হচ্ছে ড্রয়ার। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা জিনিসই সলিড, ভিতরে আপনার স্পেসটা অনেক বড় এবং হচ্ছে আপনার যে কাঠের কোয়ালিটি সেটা অনেক ভালো। এটা হচ্ছে আপনার বারো মিলি মোটা দেয়া, আর এই যে নিচেরটা এটাও বারো মিলি মোটা দেয়া, ব্যাক সাইড এটাও বারো মিলি মোটা দেয়া। আর ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনারা আসলে দেখলে অবশ্যই পছন্দ হবে। Finishing quality hundred percent, product product quality hundred percent এবং ডিজাইনটাও খুবই সুন্দর সিম্পলের ভিতরে। সো ভিউয়ার্স, আসবেন, দেখবেন, দেখে নিয়ে যাবেন। আমাদের কাছে হচ্ছে আমরা এখন প্রাইসটা বলতেছি না এই জন্য যে আপনি মার্কেটে আসলে দেখলে, দেখার পরে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখার পরে আপনি যদি আপনাকে যদি আমরা প্রাইসটা বলি তখন হচ্ছে আপনি আরো দশটা দোকানের সাথে কম্পেয়ার করবেন, দেখবেন যে না মাশাআল্লাহ আমাদেরটা হচ্ছে আপনার প্রোডাক্টের কোয়ালিটি তুলনায় প্রাইসটা আমরা রিজনেবল প্রাইজই দিচ্ছি। সো আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, আর প্রাইসটা আমরা তখনই বলবো। আর যারা ঢাকার বাইরে আছেন তারা যদি প্রাইস জানতে চান অবশ্যই মোবাইলের স্ক্রিনে আপনার ফোন নাম্বারটি, আমাদের ফোন নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন, সেইখান থেকে যোগাযোগ করে প্রাইসটা জানতে পারেন এবং কোয়ালিটি সম্বন্ধেও জানতে পারেন। সো ওয়ার্ডরোব তো দেখলেন, এইবার হচ্ছে এটার সাথে যে আলমিরাটা আছে এটা দেখাবো আমি। এর সাথে থ্রি পার্ট আছে, টু পার্ট আছে, এগুলোও দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে এটার সাথে হচ্ছে থ্রি পার্টের আলমারিটা, এটা দেখানো আসলে পসিবল হচ্ছে না, কারণ এটা হচ্ছে আমাদের প্রচুর মাল রাখা। তো এই যে দেখেন আপনারা, এগুলো হচ্ছে আমাদের এত পরিমাণে মাল রাখা যে আসলে সবগুলা ডিজাইন আমরা ক্লিয়ার ভাবে দেখাইতে পারতেছি না, এত পরিমাণে মাল আছে আমাদের স্টকে। আর হচ্ছে আমাদের পাঁচটা শপ এই মার্কেটে, পাঁচটা শপই আলহামদুলিল্লাহ মাল দিয়ে একদম ভরা। আপনারা আসলে যে কোনো ডিজাইনের সেট পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং জিনিসের প্রোডাক্টের কোয়ালিটি সেটা তো আমি আপনাকে ওইভাবে গ্যারান্টি দিচ্ছি না যে ভিডিওর ভিতরে যে না আমারটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। আপনি আসবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন। আমার মুখের কথা আপনার বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই, আপনি এসে দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন। এই যে দেখেন একটা আছে আপনার শোকেস প্লাস হচ্ছে আপনার ওভেনের জন্য এক পাশে একটা ইয়ে করা হয়েছে, সেলফ করা হয়েছে। এটা হচ্ছে আপনার ওভেন সেলফ প্লাস শোকেস। এখানে দুইটা ড্রয়ার দেয়া হয়েছে, নিচে দুইটা পাল্লা। এই দেখায় আপনাদের একটু, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার পাল্লা, পুরোটা একটা ফাঁকা স্পেস। আর এটা হচ্ছে আপনার দুইটা ড্রয়ার, এখানে এখানে দুইটা ড্রয়ার দেয়া, ড্রয়ারের স্পেসটা অনেক বড় আছে। আর এটা হচ্ছে আপনার ওভেন রাখার জন্য একটা স্পেস রাখা হয়েছে। আর এই যে পাল্লার ভিতরে কি আছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন পাল্লার ভিতরে আপনার এগুলো সেলফ, নিচে ছোট ছোট দুইটা পাল্লা, এটার ভিতরে কোনো সেলফ নাই, ফাঁকা একটা স্পেস।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, এটা অনেক মোটা দেয়া, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ সলিড মোটা দেয়া। আপনার ব্যাক সাইডটাও সলিড মোটা ইউজ করা হয়েছে। তো আপনারা এগুলো আসলে দেখতে পারবেন, অবশ্যই দেখবেন, দেখে চেক করে যাচাই বাছাই করে তারপরে নিবেন। আমাদের মুখের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই আপনার, আপনারা দেখে যাচাই করে তারপর নিবেন। ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি গুলো একটু দেখেন আপনার। এই যে একটা সেগুনের খাট আছে, রাজকীয় খাট, একদম সম্পূর্ণ সেগুন। এটা আপনার হচ্ছে আপনার এটা তিন ইঞ্চি মোটা দেয়া এই ঘাড়িটা, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। আর ফিনিশিং কোয়ালিটি অসাধারণ, ফিনিশিং কোয়ালিটিটা অসাধারণ। দেখেন কত স্মুথ ফিনিশিং, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এটার ভিতরে, একদম রাজকীয় একটা খাট। দেখেন ভিউয়ার্স কত সুন্দর লুক। আমাদের কাছে দেখেন ভিউয়ার্স কোনো ডিজাইনের অভাব নাই, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, যে কোনো ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এগুলো সব ওয়ার্ড্রপ আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের ডিজাইনই। সো আসলে নিতে পারবেন অবশ্যই, দেখে পছন্দ করে কোয়ালিটি যাচাই করে তারপরে নেবেন। যদি আমি একটু ড্রেসিং টেবিল গুলো দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই এইখানে সব ড্রেসিং টেবিল রাখা, অনেক অনেক ড্রেসিং টেবিল আছে আপনার। এই যে দেখেন ভিতরে হইতে এই দিকটাতে আপনার অনেক ড্রেসিং টেবিল আছে। আপনি আসলে দেখে আপনার সবগুলার সেট মিলানো আছে, আপনি চাইলে সেট মিলাই নিতে পারবেন, বা যদি চান না আমি আলাদা আলাদা করে নিব তাও নিতে পারবেন। সো আসতে হবে ভিউয়ার্স, আসতে হবে, এসে দেখে যাচাই বাছাই করে কোয়ালিটি যাচাই করে তারপরে হচ্ছে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন কত সুন্দর একটা সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইনের একটা খাট, একদম স্মুথ ফিনিশিং আর কোয়ালিটি অসাধারণ। সেটা দেখেন ভিউয়ার্স, আমাদের দোকান পাঁচটা, পাঁচটা দোকানে অনেক অনেক ডিজাইন আছে। যে দেখেন শোকেস, এটা হচ্ছে ডিজাইন হচ্ছে ডালিয়া, ডালিয়া শোকেস। দেখেন এগুলো আমাদের কাছে গ্লাসের সেলফ করাগুলো আছে, আপনারা সবই পাবেন। এই যে একটা হচ্ছে আপনার রিং ডিজাইনের শোকেস। দেখেন ভিউয়ার্স, ডিজাইনের অভাব না, আপনারা যত প্রকারের ডিজাইন চান সকল ডিজাইন দেওয়া যাবে আমাদের কাছে, ডিজাইন অ্যাভেলেবেল। আর সব ধরনের ডিজাইনেরই সেট আছে, এসে দেখে সেট ম্যাচিং করে তারপরে নিতে পারবেন। আমাদের কাছে ভ্যানিটি আছে, দেখেন এটা হচ্ছে আপনার লাইটিং সিস্টেম করা ভ্যানিটি।
দেখেন ভিউয়ার্স, দুই পাশে সারিবদ্ধ করা আলমারি রাখা আছে। আপনারা আসলে আলহামদুলিল্লাহ আমার মালে কোনো কমতি নাই, আপনারা আসলে ইনশাল্লাহ পছন্দ হবেই, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, কারণ মালের কোয়ালিটি অসাধারণ এবং আপনার প্রত্যেকটা ডিজাইনই অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। আমাদের কাছে ডিজাইন নাই বলতে কোনো শব্দ নাই। সো ভিউয়ার্স, আপনার হচ্ছে থ্রি পার্টের একটা আলমিরার ভিতরে আপনার কি অপশনগুলো থাকে সেটা আমি আপনাদেরকে এখন একটু দেখাবো। সো এটা হচ্ছে আপনার থ্রি পার্টের একটা আলমিরার ডান পাশের পাল্লাটা। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, ডান পাশে বা পাশে সেম স্পেস থাকবে হচ্ছে আপনার সেলফ, আর একটা ড্রয়ার থাকবে আপনার, এই যে দেখেন। আর হচ্ছে মধ্যে যে পার্টে সেই পার্টে হচ্ছে আপনার একটা ড্রয়ার প্লাস হচ্ছে আপনার হ্যাঙ্গার স্পেসটা থাকবে। এই যে দেখেন, মধ্যের পার্টে হচ্ছে আপনার হ্যাঙ্গার স্পেস আর একটা ড্রয়ার আছে, এটা আপনার একটা পার্সোনাল ড্রয়ার। এই যে দেখেন, এটা একটা পার্সোনাল ড্রয়ার। আপনার বা পাশে যে স্পেসটা আছে এটা আমি খুলে দেখাতে পাচ্ছি না আসলে, এটার ভিতরে আপনার সেম এই যে এই স্পেসটাই পাবেন আপনারা। এই যে বা পাশেরটাতেও সেম স্পেস, যে আপনার এখানেও হচ্ছে সেলফ এবং ড্রয়ার আছে একটা, আপনার সেম স্পেসটাই পাবেন আপনারা এখানে। এটা হচ্ছে আপনার থ্রি পার্টের একটা আলমিরা। এটার ভিতরে আপনার সেম, এই প্রত্যেকটাতে আপনার সেম অপশন, ভিতরে দুই পাশে হচ্ছে আপনার সেলফ, মধ্যেটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার প্লাস হচ্ছে আপনার একটা ড্রয়ার পেয়ে যাবেন আপনারা। আর ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ ফিনিশিং কোয়ালিটি। এটা আপনারা আসলে আপনার ফোনের স্ক্রিনের থেকে হচ্ছে আপনার আসলে সরাসরি ফিনিশিং কোয়ালিটি আরো ভালো লাগে। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে নেবেন। ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, সেটা আপনারা আসলেই দেখতে পারবেন। সো আশা করি আপনারা যতটুকু দেখাইছি তাতে আপনারা ভালোই বুঝতে পারছেন আমাদের কাছে কেমন প্রোডাক্ট আছে এবং কতগুলো আছে, আপনারা সেটা যতটুকু দেখাইছি তাতেই বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, আসলে আরো বেশি দেখতে পারবেন, কারণ আমাদের সব পাঁচটা আমাদের পাঁচটা দোকানে অনেক অনেক ডিজাইন আছে। আর প্রতিদিনই ভিডিও দিব আপডেট সবকিছু জানানোর জন্য, এবং আমাদের কাছে আপডেট কি নতুন ডিজাইন আসছে সেগুলো আপনারা পাবেন। সো আপডেট পেতে, প্রতিদিনের আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা শু বক্স। এটার ভিতরে হচ্ছে আপনার চারটা শেলফ থাকবে, পাঁচটা কোট। এটা থ্রি পার্টের একটা শু র্যাক। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সলিড বিনিয়ার দিয়ে বানানো, কোথাও কোনো পার্টেক্স ব্যবহার করা হয় না। এই যে দেখেন, এটার ভিতরে হচ্ছে আপনার চারটা শেলফ, পাঁচটা তাক আছে। সো এটাতে আপনি অনেকগুলো জুতো রাখতে পারবেন। দেখেন সম্পূর্ণ সলিড, কোনো পার্টেক্স ব্যবহার করা হয় নাই। আর ডিজাইনটাও সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। আপনি সুরাক যেহেতু বাহিরে রাখবেন, এটা তেমন একটা মশা হবে না, এই জন্য এগুলো আপনার সিম্পল নেওয়াই ভালো। না হলে অনেক ডাস্ট জমবে, ধুলাবালি জমবে, যার কারণে আপনার জিনিসটা খারাপ দেখা যাবে। তো এগুলো আপনার যতটা সিম্পল নিতে পারেন আপনাদের জন্য ভালো। করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে পান্থপথ বসুন্ধরা, বসুন্ধরা মার্কেটের ঠিক অপোজিটই আমাদের শপটা। শপ নাম হচ্ছে আপনার সোনালী ফার্নিচার মার্ট। সো আপনারা যদি কেউ এই ফার্নিচার ক্রয় করতে চান অবশ্যই আসবেন, আইসা দেখা ভিজিট করে তারপরে নেবেন। আপনারা দেখে শুনে চেক করে তারপরে নেবেন।